এখন রয়েছি মিউজিয়ামের সামনে। আগের বারে এসেছিলাম, মিউজিয়ামটা যেতে পারিনি কারণ বন্ধ ছিল, ক্লোজ ছিল। তো আজকে দেখছি ওপেন আছে, চলো দেখা যাক।
এখানে প্রবেশ মূল্য 70 টাকা এবং ছাত্রদের জন্য মাত্র 10 টাকা। আর এখানে প্রবেশের সময় 10টা থেকে 1টা পর্যন্ত, সেক্ষেত্রে টিকিট দেওয়া হবে 12:30 পর্যন্ত। যারা 12:30টার সময় টিকিট কেটে ঢুকবেন 1টার মধ্যে বেরিয়ে যেতে হবে। আবার পুনরায় 2টো থেকে 5টা পর্যন্ত এখানে প্রবেশ করতে পারবেন। আর একটা মূল কথা না বললেই নয়, এই রবীন্দ্র মিউজিয়াম বা উত্তরায়ণ বুধবার এবং বৃহস্পতিবার সম্পূর্ণ বন্ধ থাকে।
পুরো বিশ্বভারতীর মূল গেটের সামনে রয়েছি। আর এই যে টিকিট কাউন্টার, ছোটদের জন্য 10 টাকা করে স্কুলের আইডেন্টি কার্ড আনবে, আর বড়দের 70 টাকা। এই গেটে টিকিট কেটে এখান ধরে এই পথ ধরে ভিতরে চলে যাবে। ভিতরে কিন্তু মোবাইল সম্পূর্ণরূপে নিষিদ্ধ, তাই ভিতরে কিছু আপনাদের দেখাতে পারবো না। চলুন যাওয়া যাক।
আপনারা শান্তিনিকেতন ঘুরতে আসলে শান্তিনিকেতনের মূল আকর্ষণ বিশ্বভারতী অবশ্যই ঘুরে যাবেন। এখানে দেখতে পারবেন রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সব প্রয়োজনীয় জিনিসপত্র এবং তার শেষ বয়সে থাকা পাঁচটি বাড়ি আর অতি গুরুত্বপূর্ণ নোবেল, সেটাও দেখতে পারবেন। যদিও অরিজিনাল চুরি হয়ে গেছে, তার একটি ডেমো এখানেই রয়েছে। দেখতে পারবেন তার ব্যবহৃত পোশাক, ছাতা, বই, কলম, টেবিল, চেয়ার, আরও অনেক ছবি এবং আরও অনেক প্রয়োজনীয় জিনিসপত্র। জায়গাটা এমনিতেই খুব সুন্দর, গাছ গাছালিতে ভরা, বিশাল জমি, খুবই সুন্দর লাগবে। অবশ্যই শান্তিনিকেতন ঘুরতে আসলে এই জায়গাটি একবার ঘুরে যাবেন। কিভাবে আসবেন? বোলপুরে এসে সেখানে একটি টোটো ভাড়া করবেন 250 থেকে 300 টাকায়। সম্পূর্ণ বিশ্বভারতী চত্বর এবং আরও বেশ কিছু সাইট সিন আর অবশ্যই এই উত্তরায়ণ আপনাদের ঘুরে নিয়ে যাবে।
বিশ্বভারতীতে একেবারে ভিতরে প্রবেশ করার আগে এইখানে জুতো রেখে ভিতরে প্রবেশ করতে হবে। আর এই যে মূল গেট, প্রচণ্ড গরম, আর ভিতরটা কিন্তু সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। চলুন ভিতর দিকে যাওয়া যাক।
আমরা এখন মিউজিয়ামের ভিতরে প্রবেশ করছি, তবে মূল মিউজিয়ামে কিন্তু ক্যামেরা, ভিডিও, মোবাইল সব কিছু সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই কোনো প্রকার ছবি আপনাদের দেখাতে পারছি না। দুই একটি ছবি আমি গুগল থেকে ডাউনলোড করে আপনাদের দেখাবো। যারা শান্তিনিকেতনে এসে এই উত্তরায়ণ বা মিউজিয়াম প্রবেশ করবেন না, তারা কিন্তু বিশাল বড় ভুল করবেন। তাই এই মিউজিয়াম অবশ্যই প্রবেশ করবেন। আমার তো খুবই ভালো লেগেছে, শুধু অরিজিনাল নোবেলটি দেখতে পাইনি বলে খুব খারাপ লাগছে।
কবিগুরুর ব্যবহৃত জিনিসগুলো দেখার পরে এবার আমরা চলে আসলাম কবিগুরুর ব্যবহৃত ঘর বাড়িগুলো দেখতে। এদিকে রয়েছে ব্যবহৃত বাড়িগুলো, অনেক স্মৃতি, অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে এই বাড়িগুলো নিয়ে। শান্তিনিকেতন মানেই কিন্তু কবিগুরু, আর কবিগুরু মানেই তার ব্যবহৃত স্মৃতি জড়ানো জিনিসগুলো।
কবি 1919 থেকে 1941-এর 25শে জুলাই পর্যন্ত তার শেষ জীবনে এই পাঁচটি বাড়ি ব্যবহার করে গিয়েছিলেন। এই পাঁচটি বাড়ির নাম হলো উদয়ন, কোণার্ক, শ্যামলী, উদিচি এবং পুনশ্চ। গাছ গাছালিতে ভরা, তবে বিস্তীর্ণ এরিয়া ফাঁকা বলে বেশ গরম লাগছে, মাথায় রোদের তাপ লাগছে। যদিও জায়গাটার অনেক ইতিহাস আছে, তাই বেশ ভালোই লাগছে। পরপর বাড়িগুলো, প্রথমে বাঁদিকের বাড়িটি দেখে নিলাম। শেষ জীবনে কিন্তু কবি এই বাড়িগুলোতেই বাস করতেন। এছাড়াও কবির একাধিক বাড়ি আছে শান্তিনিকেতনে, কলকাতায় জোড়াসাঁকো। আর এখানেই রয়েছে কবির ব্যবহৃত সেই মূল্যবান গাড়িটি। অনেকেই এই গাড়িটির নম্বর জানেন না, WB 8689, মানেই বাঙালির আবেগ, মানেই কবিগুরু rabindranath thakur. আর এই মিউজিয়ামে আসলে যেই ভুলটি আপনারা একদম করবেন না, বুধবার বৃহস্পতিবার ভুলেও আসবেন না, সম্পূর্ণ মিউজিয়াম বন্ধ থাকে। আর কবির এই পাঁচটি বাড়ি যখন দেখবেন, দূর থেকে দেখবেন, কাছে যেতে দেবে না, দড়ি দিয়ে আটকানো থাকবে। এখানে কিন্তু ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, শুধুমাত্র কাছে যেতে পারবেন না বা ভিতরে প্রবেশ করতে পারবেন না।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, কবিগুরুর ব্যবহৃত পাঁচটি বাড়ির নামগুলো বলছি। আর এই বাড়িতেই কিন্তু কবিগুরুর সঙ্গে মহাত্মা গান্ধী দেখা করতে আসতেন এবং দীর্ঘ অনেক সময় এই বাড়িতেই মহাত্মা গান্ধী ছিলেন। আর ওইটা হচ্ছে মাটির বাড়ি।
আর এখানে দেখতে পারবেন সুন্দর সুন্দর ভাস্কর্য ও ফুলের বাগান। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। বাই।